ময়মনসিংহ সদর উপজেলার ১২ নং ভাবখালী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে চুরখাই বাজার এলাকায় গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১১ অক্টোবর বিকেলে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ রুকনুজ্জামান সরকার রোকনের নির্দেশে মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলের অগ্রভাগে নেতৃত্ব দেন ১২ নং ভাবখালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও কোতোয়ালি থানার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক মিলন, সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম মঞ্জু, কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহীন ইসলাম সোহেল, দক্ষিণ জেলা যুবদলের সদস্য নাজমুল হক মাসুদ, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আসাদুল ইসলাম আসাদ প্রমুখ। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তৃতায় নেতৃবৃন্দরা ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রুকনুজ্জামান সরকার রোকনের ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশা করেন।
দল ভাবখালী ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে এক ধানের শীষের প্রতিটি গ্রামে প্রতিটি মহল্লায় আছে, উনি মানুষকে ভালোবাসেন, মানুষ ওনাকে ভালোবাসে। আমাদের সবারই প্রত্যাশা থাকবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রোকনুজ্জামান সরকারকে ধানের শীষ প্রতীক দিয়ে আমরা বিপুল ভোটে নির্বাচিত করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রচার ধানের শীষের মিছিলের সমাপ্তি ঘোষণা।